আমার শৈশব ছিল খুবই দুঃসহ। আমার মায়ের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য আমার সৎমা আমাকে শারীরিক ও মানসিকভাবে প্রচণ্ড নির্যাতন করতেন। আমার একবার জরুরি ফোন করার ছিল, তাই আমরা তড়িঘড়ি করে ফোন বুথে গেলাম। সেটা ছিল একটা নির্জন জায়গায়। সেখানে একজন যুবক কথা বলছিলেন। আমি তাকে ফোন ছাড়তে বললাম, ইয়ো, আমার ফোন করতে হবে। সে বলল না। সে আমার সাথে বিরক্তিকর কিছু ভাষা ব্যবহার করেছিল, তাই আমি তাকে মারলাম। আমি তাকে মারলাম খুব বাজেভাবে। এরপর আমি গ্রেপ্তার হলাম, আর এরপর আমার সাত বছরের জেল হলো। যখন আমি বিচারের জন্য অপেক্ষা করছিলাম তখন আমি ইসলাম গ্রহণ করি। আমি ওই তিন বছর নয় মাস ইসলাম অধ্যয়ন করলাম, প্রতিদিন প্রতিদিন। এটাই আমার কাজ ছিল। দক্ষিণ ক্যারোলাইনার কারাগারে প্রথম শ্বেতাঙ্গ ইমামও আমি হলাম। সে কারণে আমার মৃত্যুর সম্মুখীন হতে হয়েছে। কমিউনিটিতে আমি খুব পরিচিত ছিলাম, কিন্তু একজন ব্যতিক্রম ছিলেন। একবার তিনি আমার পিছু নিলেন আর ছুরি দিয়ে আঘাত করলেন। এটা আমার হাড় ভেদ করে। তিন মিলিমিটারের জন্য আমার হার্টে লাগেনি।
একটা প্রশ্ন, আপনি বললেন আঘাতকারীকে ক্ষমা করে দিয়েছেন, সৎমাকেও কি ক্ষমা করে দিয়েছেন?
হ্যাঁ, কিন্তু
ভাই ইউসা ইভান্স, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য ধন্যবাদ। আপনাকে পেয়ে আমরা আনন্দিত। ইউসা ইভান্সের পরিচয় দিয়ে শুরু করতে চাই। আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে বলবেন কি?
ইউসা ইভান্সকে এই প্রশ্নটি আমি নিজেকে বহুবার করেছি।
That's a question I ask myself uh, many times. Uh, I was born and raised in South Carolina, born and raised uh, raised in the church.
আমি দক্ষিণ ক্যারোলাইনার গ্রিনভিলে বড় হয়েছি। খ্রিস্টান হিসেবে জন্ম ও বেড়ে ওঠা। গির্জায় বড় হয়েছি।
I had plans to become a youth minister, Christian minister, uh, you know, started looking for other religions, couldn't find them.
ইচ্ছা ছিল যুবমন্ত্রী হওয়ার, মানে খ্রিস্টান মন্ত্রী, বুঝলেন। তারপর অন্য ধর্ম যাচাই করতে থাকলাম, আর কোনো উত্তর না পেয়ে রাস্তায় এসে পড়লাম।
Ended up in the streets, street life, you know, I accepted Islam when I was eighteen years old.
রাস্তার জীবন, বুঝলেন। আঠেরো বছর বয়সে আমি ইসলাম গ্রহণ করি। সেই থেকেই আমি চেষ্টা করছি যত বেশি মানুষকে সাহায্য করতে পারি ইসলাম ধর্মকে বুঝতে।
And ever since then, I've always tried to make it my goal to help as many people as I can understand Islam. I, I started a video gamers league during the pandemic, Gamers League, uh, I play video games since, since I was a kid.
মহামারীর সময় আমি ভিডিও gamers league শুরু করি, মুসলিম গেমার্স লিগ, কারণ আমি আমার সন্তানদের সাথে গেম খেলি। এটা ছিল আমার আমার ছোটবেলার অভ্যাস।
I like race cars, muscle cars.
আমি রেস কার, মাসেল কার বানাতে পছন্দ করি।
So uh, usually I try to be a well-rounded person while maintaining the fact that I'm
তো ইউসা ইভান্স, আমি চেষ্টা করি একজন বহুমাত্রিক মানুষ হতে, সেই সাথে মনে রাখি বাকি সবার মতোই আমি একজন সাধারণ মানুষ।
তো ধর্মীয় বিশ্বাসের দিক দিয়ে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
Before Islam, I was raised as a Methodist.
ইসলাম গ্রহণের পূর্বে আমি একজন Methodist খ্রিস্টান ছিলাম। এটা খ্রিস্টান ধর্মের প্রথাগত একটা সংস্করণ, আপনি যেমনটা ভাবছেন ঠিক তেমনটা নয়।
It's a, it's a, it's a very formal version of Christianity. Like, it's not what you would think for a church.
কোনো চার্চে গেলে আপনি দেখবেন সেখানে লাফালাফি, চিৎকার, চেঁচামেচি, এটাই আনুষ্ঠানিকতা ছিল, অনেকটা ক্যাথলিকদের প্রার্থনার মতো।
Screaming, yelling. It's very, very formal, almost like Catholic Mass. So that was what ended up led me to want to be part of Christian ministries.
তো এসব বিষয়ের কারণেই আমি শেষ পর্যন্ত মিশনারি কার্যক্রমের অংশ হতে চেয়েছিলাম।
But at the age of sixteen, I became uh, more Pentecostal.
কিন্তু ষোলো বছর বয়সে আমি ঝুঁকে পড়ি Pentecostal মতবাদের দিকে। বড় হওয়ার সময় আমি সেটা বিশ্বাস করতাম যে আমাকে শেখানো হতো।
Well, growing up, I, I believed what I was told to believe, which I believed in the Trinity.
ত্রিত্ববাদে বিশ্বাস করতাম।
I believed that the Bible was the inerrant word of God, meaning it was the word of God inerrant, the same way believe about the Quran.
আমি বিশ্বাস করতাম Bible হলো স্রষ্টার একমাত্র সত্য বাণী। এটা ছিল স্রষ্টার নির্ভুল বাণী, যেমনটা মুসলিমরা কোরআন সম্পর্কে বিশ্বাস করে। এই বিশ্বাসগুলোই ছিল আমার ধর্মীয় চিন্তার মূল।
This, this was the core of my belief growing up. But it was also what led me away from Christianity when I started studying the Bible and realizing that this is not what the Bible teaches.
কিন্তু এগুলোই একসময় আমাকে খ্রিস্ট ধর্ম থেকে দূরে সরিয়ে দেয় যখন আমি বাইবেল নিয়ে পড়ি এবং বুঝতে পারি এটা বাইবেলের শিক্ষা নয়।
The, the Bible does not teach Trinity.
Bible ত্রিত্ববাদ শেখায় না, যিশু ত্রিত্ববাদ শেখাননি, তাই বাইবেলও কোনো নির্ভুল গ্রন্থ নয়।
Jesus did not teach and the Bible is not an inerrant book.
এই গ্রন্থটি ভুলে ভরা।
It is a book of that period between Christianity and accepting Islam, I had kind of given up on it.
খ্রিস্ট ধর্ম থেকে ইসলাম গ্রহণ করার মাঝের সময়টাতে আমি একরকম ধর্ম থেকে মুখ ফিরিয়েছিলাম। আমি স্রষ্টায় বিশ্বাস করলেও ধীরে ধীরে নাস্তিক হলাম।
I believed that God existed, but I became I, I became uh, an agnostic theist.
আমি নাস্তিকতার সাথে স্রষ্টায় বিশ্বাস করতাম।
I, I never was going to believe that God existed because I look around.
আমি আমি স্রষ্টায় অবিশ্বাস করতে কখনোই রাজি ছিলাম না, কারণ চারদিকে দেখছিলাম। আমার দাদা সবসময় আমাকে বলতেন, চিত্রশিল্পী ছাড়া কোনো চিত্রকর্ম হয় না, তাই না?
My grandfather used to always tell me that there's no painting without right?
তাই কোনো রকম কারণ ছাড়াই সৃষ্টির অস্তিত্ব থাকতে পারে না।
Existence without cause for its existence.
তাই আমি সবসময়ই স্রষ্টায় বিশ্বাস করতাম, কিন্তু আমার মনে হয়েছিল স্রষ্টা এই পৃথিবীকে সৃষ্টি করে নিজ গতিতে চলতে দিয়েছেন, মানে তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং হস্তক্ষেপ করেননি, তিনি সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন।
Um, so I always believed in God, but I had come to that God had created the world like he created things but had no no let it go. He had just it out and see what happens.
তিনি সবকিছু ছেড়ে দিয়ে দেখছিলেন কি হয়।
And I and I also become a little bit somewhat jaded with God, a little bit upset because I'm over here looking for you, nowhere to be found.
আর আমি আমি তখন ঈশ্বরের উপর কিছুটা বিরক্ত হয়ে পড়ি, একরকমের হতাশা জন্মে, কারণ আমি এদিকে ওদিকে তাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তিনি দেখা দেন না। তখন আমি ধীরে ধীরে রাস্তা জীবনের দিকে ঝুঁকে পড়লাম, rap music শুনতে শুরু করলাম, hip hop মিউজিকে আসক্ত হয়ে পড়লাম।
So I started street life, I listened to rap music. I fell very, very much into hip hop music at the time. You know, I, I fell into the rap lifestyle, hip hop lifestyle.
আমি র্যাপের হিপ হপ স্টাইলের জীবনধারায় ঢুকে পড়েছিলাম। আর আমি একবার স্কুলে সমস্যায় পড়েছিলাম, আসলে আসলে আমি গ্রেপ্তারও হই সে সময়।
And I was getting into trouble in school. I actually got arrested uh, during this period of time.
আপনি কেন গ্রেপ্তার হলেন?
বোকামি স্পষ্টভাবে বলতে গেলে, কিন্তু আসলে আমার রাগের জন্য আমি গ্রেপ্তার হই।
Stupidity, to, to make it more a little more blunt. But what got me arrested was my anger.
আমি খুব রাগী তরুণ ছিলাম, যা ছিল শৈশবে নির্যাতিত হওয়ার ফল।
I was a very angry young man that stemmed from my abuse as a child. My parents divorced when I was very small.
আমার বাবা মা আলাদা হয় খুব ছোটবেলায়।
My mother left me when I was three months old, disappeared out of my life for the next six years.
তিন মাস বয়সে মা আমাকে ছেড়ে যান। ছয় বছর ধরে তিনি আমার জীবনে ছিলেন না।
I wouldn't see her until I was six years old.
ছয় বছর বয়সের আগে তাকে আমি দেখিনি।
So I was raised by my father, and then he remarried.
তো আমি বড় হই আমার বাবার কাছে, আর পরে তিনি আবার বিয়ে করেন।
My stepmother was a sworn enemy of my mother from high school.
আমার সৎমা, তিনি ছিলেন আমার মায়ের school জীবনের শত্রু। আমার সৎমা ছিলেন বধির, আর আমার মা, তারা একই স্কুলে পড়েছেন।
My stepmother was deaf, and my mother, they all went to the same high school. My mother used to make stepmother for being deaf.
বধির হওয়ার কারণে আমার মা তাকে নিয়ে ঠাট্টা করতেন, আর মায়ের ওপর প্রতিশোধ নিতে গিয়ে সৎমা আমাকে নির্যাতন করতেন, শারীরিকভাবে, মানসিকভাবে, সব দিক দিয়েই।
So in order to take revenge on my mother, my stepmother abused me physically, mentally, uh, tortured me.
আমার একমাত্র আবেগ ছিল রাগ।
My one emotion was anger. So I really couldn't, I really couldn't feel anger.
তাই আমার আমার রাগ ছাড়া আমার রাগ ছাড়া আর কোনো অনুভূতি ছিল না। আমি খুবই রাগী ছিলাম, আর সে সময় আমার black বেল্টও ছিল।
So I was very angry, and I also had a black belt at the time. So I was a black belt.
তো আমি ব্ল্যাক বেল্টধারী ছিলাম, তখনই martial আর্টে প্রথম black belt পেয়েছিলাম।
I, I had gotten my first black belt in martial arts by then.
এক রাতে আমরা দক্ষিণ ক্যারোলাইনার ছোট শহর পিকেন্সে আমি মদ্যপ অবস্থায় ছিলাম।
One night we were in a small town in South Carolina called Pickens, and I was intoxicated.
আমরা সেই ছোট শহরটির একটা ফোন বুথে গেলাম, একদম নির্জন এলাকায়।
We went to a payphone in a very small town in the middle of nowhere. There was a, there was a young man who was on it, and I asked him to get off the phone.
সেখানে একজন তরুণ কথা বলছিল। তো আমি তাকে ফোনটা রাখতে বললাম, ইয়ো, আমাকে কথা বলতে দাও, এরপর যাকে ইচ্ছা ফোন করো, কিন্তু এখন আমাকে একটু দাও।
Yo, I need, you know, you can call whoever you want to call back. I need to get the phone now. He said no.
সে বলল না।
He said something that irritated me.
সে এমন কিছু বলল যাতে আমি বিরক্ত হই, রেগে যাই। এরপর আমি তাকে মারধর করি, তাকে মারধর করি খুব বাজেভাবে।
So, and I beat him up pretty violent.
তো তাকে মারধর করি, তাকে মারধর করি খুব বাজেভাবে।
And I beat him up pretty violent because once you let that anger out, suppress it and hold it for so long, it's just like all comes out.
বহুদিন ধরে পুষে রাখা রাগকে বের করে দেওয়া যাকে বলে, যেটা আপনি অনেকদিন ধরে চেপে রেখেছেন, তখন সেটা একেবারে বিস্ফোরণের মতো বেরিয়ে আসে।
So I beat the young man up so I got arrested.
আমি সেই তরুণকে মেরে হাসপাতালে পাঠালাম, তারপর গ্রেপ্তার হলাম।
জেল থেকে বের হলেন কিভাবে?
বেরোয়নি।
I didn't.
তাহলে কি হলো? আপনি কিভাবে মুক্ত হলেন?
আম, আমি আমি বন্ড দিয়ে বের হয়েছিলাম।
I, I, I got out of jail on bond.
শহরটি খুব ছোট ছিল, মাত্র দুজন বিচারক ছিলেন, আর সেই তরুণ ছিল তাদের একজনের সন্তান।
It was such a small town, there was only two judges. That young man was one of the judges.
তো তারা আমার বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ আনলেন।
So they, they charged me with
এটা খুবই গুরুতর অভিযোগ ছিল।
so it was a very serious charge.
তারা হত্যা চেষ্টার অভিযোগ আনে। তো আমাকে বিচারের মুখোমুখি হতে বলা হলো, কারণ আমি কোনোভাবেই হত্যা চেষ্টার এই অভিযোগ স্বীকার করতাম না।
So I was trial, you know, uh,
আর এজন্য আমি আদালতে গেলাম উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারিতে।
and I court for that
আর আমি যথেষ্ট ভাগ্যবান ছিলাম, আলহামদুলিল্লাহ।
I was lucky enough my grandmother got me a lawyer, and they were able to drop the charge down, even though this, you know, I've never been in trouble.
আমার আমার দাদি একজন আইনজীবী ঠিক করলেন, আর তারা মামলাটিকে হালকা করতে পেরেছিলেন। যদিও এটা সত্যি যে আমি আগে কখনোই সমস্যায় পড়িনি, এটাই প্রথম ঘটনা, কিন্তু তারা বিষয়টি প্রমাণ করতে যাচ্ছিলেন, কারণ ছেলেটি ছোট্ট শহরের বিচারকের ছেলে ছিল।
This is the first incident, but they wanted to prove a point because the judges from another small town.
তারা তাদের হত্যা মামলার অভিযোগকে পরিবর্তন করে শুধু শুধু আঘাত ও মারধরের মামলা করে।
They dropped the charge from murder to assault and battery of high, of high
পরে আমাকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়।
sentenced me to seven years.
তাহলে নিজের ধর্মীয় বিশ্বাস নিয়ে কখন প্রশ্ন করতে শুরু করলেন?
উনিশশো ছিয়ানব্বই সালের গ্রীষ্মকালে উনিশশো ছিয়ানব্বই সালের গ্রীষ্মকালে আমি খুঁটিয়ে খুঁটিয়ে বাইবেল পড়তে শুরু করি। আর আমি বিজ্ঞানও পড়ছিলাম, কারণ বব জোন্স বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলাম। এটা ছিল একটা বিখ্যাত biblical college, south ক্যারোলাইনার আমার নিজ শহর গ্রিনভিলে।
A very famous biblical college
এটা পুরো বিশ্বে পরিচিত।
known to all the world.
আর আমার পড়াশোনার মূল বিষয় ছিল textual criticism, যার মাধ্যমে বাইবেলের সবচেয়ে প্রাচীন পাণ্ডুলিপি ইত্যাদি নিয়ে গবেষণা করা হয়।
And my focus of studies was going to be textual criticism, which is studying the oldest documents we have So digging into the Bible led me to understand it is not, from a scholarly perspective, it is not a perfect document.
তাই বাইবেলের গভীরে ঢুকে পড়ার ফলে আমি বুঝতে পারি এটি আসলে, এমনকি একজন পণ্ডিতের দৃষ্টিকোণ থেকেও এটা নিখুঁত গ্রন্থ নয়। এটা মানুষেরই রচিত একটা, আর যেভাবে এটা প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছেছে তাতে অনেক বিকৃতি ঘটে গেছে।
By man-made passed on the way it was passed on, so many different things happened.
তো আমি সিদ্ধান্তে পৌঁছালাম যে কোনো মতেই বাইবেল স্রষ্টার বাণী নয়, কারণ এটি নিখুঁত গ্রন্থ নয়।
The conclusion I came to was that the Bible was not the word of God, that it was not a perfect book. This is what I told a professor at Bob Jones University at the time.
আর এই কথাটাই আমি বলেছিলাম বব জোন্স ইউনিভার্সিটির এক অধ্যাপককে।
I had a conversation with him, and I asked him a question, logical Is God I said, okay, if God is perfect, then by default, everything that comes from God should be perfect by its nature, right?
তার সাথে আমার আলোচনা হলো, তাকে একটা প্রশ্ন করলাম, যুক্তিসঙ্গত একটা প্রশ্ন। বললাম, স্রষ্টা কি নিখুঁত? তিনি বললেন হ্যাঁ। বললাম, ঠিক আছে, যদি স্রষ্টা নিখুঁত হন তাহলে স্বাভাবিকভাবে যা কিছু স্রষ্টার পক্ষ থেকে আসে তা নিজেও নিখুঁত হওয়া উচিত, তাই না? বললেন হ্যাঁ। বললাম, তাহলে কি বাইবেল নিখুঁত?
I said, is the Bible perfect?
বললেন না।
He said, if God has a book, then it should also not it's not It might be parts of it that are from God, parts of it that are from man.
একজন নিখুঁত স্রষ্টার যদি কোনো গ্রন্থ থাকে তাহলে তার গ্রন্থটিও নিখুঁত হতে হবে। যদি এটা নিখুঁত না হয়, এটি স্রষ্টার থেকে নয়। এর কিছু অংশ স্রষ্টার কাছ থেকে আসতে পারে, সেখানে মানুষ রচিত অংশ রয়েছে।
If we can't tell the difference,
আর আমরা যদি দুয়ের পার্থক্য করতে না পারি তাহলে বলা যায় না এই এই গ্রন্থটি আপনার বিশ্বাসের স্তম্ভ।
that is the foundation of that makes sense.
এটা যুক্তিসঙ্গত।
So that was my problem.
এটাই ছিল আমার সমস্যা। খ্রিস্ট ধর্ম ত্যাগ করে ইসলামের পথে আমার যাত্রা শুরু হয়।
My journey towards Islam began with of course, that was the catalyst.
নিঃসন্দেহে সেটা ছিল একটা প্রেরণা, না হলে এটা কখনোই ঘটত না।
Otherwise, it wouldn't happen.
অন্য ধর্ম সম্পর্কে পড়াশোনার কারণে এটা ঘটেছে, কিন্তু আমি প্রমাণ খুঁজছিলাম।
And it came with me studying other faiths. But I wanted I, I, I came to the point in my life where I was tired of being right?
আমি জীবনের এমন অবস্থায় পৌঁছেছিলাম যে আমি আর কোনোভাবেই ঠকতে চাইনি। ঠিক বিশ্বাস করতাম স্রষ্টার কোনো ধর্ম থাকলে তার প্রমাণও থাকবে।
I believed that if God had a religion, there would be tangible, physical, manifested proof.
আমাদের কাছে স্পষ্ট, বাস্তব ও দৃশ্যমান প্রমাণ থাকবে।
Because my grandfather taught me.
আমার দাদা আমাকে শিখিয়েছিলেন, তখন তিনি ছিলেন না, আগে মারা গেছিলেন, কিন্তু আমার মনে আছে তিনি বলেছিলেন, কেউ যদি বলে সে সত্য বলছে তাহলে তার কাছে প্রমাণ চাইবে, কারণ সত্যের সবসময়ই প্রমাণ থাকে।
He already passed away at the time, but I remember he had a if someone tells you they're telling you the truth, ask because the truth always So I was asking all these other Buddhism, Taoism, whatever it be, they, they all had the same level of
তাই আমি অন্য ধর্মের বিষয়ে খোঁজ নিচ্ছিলাম, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, তাওবাদের মতো সব ধর্ম, সব ধর্মে মনে হচ্ছিল যেন বিরোধপূর্ণ তথ্য উপস্থাপন করছিল।
to me.
আমার মতে স্রষ্টার অবশ্যই শুধু প্রমাণ থাকলেই হবে না, বরং সেটিকে যৌক্তিক হতে হবে আর সহজ হতে হবে এবং কিছু প্রমাণও থাকতে হবে, আর সেগুলোকে নিখুঁত হতে হবে।
God had not only did it have evidence, it and it had, and that proof needed to be.
সেই পর্যায়ে না হলে আমি কোনো কিছুই গ্রহণ করতাম না।
I would not accept anything less than perfection.
তাহলে আপনি কোন বন্ধুর মাধ্যমে ইসলামের খোঁজ পেলেন?
I was introduced to Islam through a, I wouldn't say he was so much of and he so happened to be Muslim.
আমি ইসলামের খোঁজ পাই। আমি বলবো না যে সে আমার খুব ভালো বন্ধু ছিল, সে আমার পরিচিত ছিল, আর সে মুসলিমও ছিল বটে।
I didn't know this until later on.
আমি অনেকদিন পর সেটা জেনেছি। আর আর তার বাড়িতে একদিন ধর্মের ধারণাটি উঠে আসে।
Concept of religion was brought up in his house one day, and he said he was Muslim, which shocked me because he was African American.
সে জানায় সে একজন মুসলিম। আমি অবাক হয়ে যাই। সে ছিল African American.
So I thought all Muslims were African.
আমার ধারণা শুধু আরবরাই মুসলিম হয়।
But he asked me to go to the Jumu'ah.
সে আমাকে শুক্রবারের জুমার নামাজে যেতে বলে।
Um, so I went
তো আমি তো আমি উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর মাসে আমার শহরের মসজিদে গেলাম।
I listened to the, the sermon.
সেখানে আমি খুতবা শুনলাম।
It was beautiful.
খুবই সুন্দর খুতবা ছিল সেটি, খুবই সুন্দর, মিথ্যা বলবো না, সেটি ছিল আল্লাহর ক্ষমা নিয়ে।
Beautiful. I'm not gonna lie, it was about the forgiveness of Allah.
তা আমাকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট ছিল না, কারণ আমি ইতিমধ্যেই অনেক সুন্দর সুন্দর খ্রিস্টীয় উপদেশ শুনেছিলাম।
But that was not enough because I've heard beautiful Christian. So I asked the Imam after Salah, does your religion have He took me to his office and I said, uh, what is this?
তাই আমি ইমামকে নামাজের পর বললাম, আপনার ধর্মের সত্যতার প্রমাণ আছে? বললেন হ্যাঁ। তিনি আমাকে তার অফিসে নিলেন আর একটা কোরআন দিলেন। আমি বললাম, এটা কি?
He said, God.
তিনি বললেন, আল্লাহর বাণী।
And I said, yeah, I've heard that.
বললাম, আমি এটা সম্পর্কে জানি, আগেও কয়েকবার এটা শুনেছি।
You know, I've heard that. I said, let me think about it for a minute.
বললাম, আমাকে নিজের মতো করে এটা বুঝতে দিন, বাড়িতে গিয়ে পড়ে দেখব কি হয়।
I go home, I'll read it, see what happens. So I started reading the Quran.
তো আমি কোরআন পড়া শুরু করলাম।
I opened chapter one.
আমি প্রথম সূরা শুরু করলাম।
The Fatiha sounded very much like God Lord.
সূরা ফাতিহা আমার মনে হলো স্রষ্টার কাছে প্রার্থনার মতো, কিন্তু দ্বিতীয় সূরা দ্বিতীয় আয়াতটি আমাকে কোরআন পড়তে বাধ্য করল।
But chapter two, verse two is what caused me to really want to read the Quran. It said, this is a book that has no doubt.
সেখানে আছে, এটা সেই গ্রন্থ যাতে কোনো ভুল নেই।
So I wanted to prove that verse wrong because I did not believe that could have right.
তাই আমি সেটিকে ভুল প্রমাণ করতে চাইলাম, কারণ আমি বিশ্বাস করতাম ইসলাম সত্য ধর্ম নয়।
And I saw another challenge in Surah Al-Baqarah.
আর আমি সূরা বাকারায় আরও একটা challenge পেলাম।
If you're in doubt about this bring something You know what I mean?
তোমার যদি এই গ্রন্থ নিয়ে সন্দেহ থাকে তাহলে এটার মতো কিছু নিয়ে এসো, বুঝলেন তো?
Or if this book had been from other than God, you'd find in it contradictions.
অথবা এটি যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে হতো, এতে অনেক অসঙ্গতি দেখতে পেতে।
So there's all these challenges in the beginning of the book.
অর্থাৎ গ্রন্থের একেবারে শুরুতে এতগুলো চ্যালেঞ্জ রয়েছে।
There's no, there is no religious text on this planet that is like that.
পৃথিবীতে কোরআনের মতো কোরআনের মতো আর কোনো ধর্মীয় বাণী নেই।
The book starts off with a challenge to the reader that there's no contradiction, no errors.
গ্রন্থটির সূচনা হয়েছে পাঠকদের চ্যালেঞ্জ জানিয়ে যে এতে কোনো অসঙ্গতি বা ভুল নেই, চেষ্টা করুন, দয়া করে প্রমাণ করুন।
Try, prove. And I, I took that challenge seriously.
আমি আমি বেশ ভালোভাবে এই চ্যালেঞ্জটা নিলাম। আমি সেই পুরো সপ্তাহটি পৃষ্ঠার পর পৃষ্ঠা কোরআন পড়ে কাটিয়েছি, শুক্রবার সন্ধ্যা থেকে রবিবার।
So I spent that entire week reading the Quran Friday evening to Sunday. And when I finished on Sunday, I was even that very first reading, yes, I had not even scholars of the Quran can't encompass all of it.
রবিবার কোরআন শেষ করে আমি মুসলিম হয়ে যাই। এমনকি সেই প্রথম পড়াতেও আমি পারিনি, এমনকি আলেমরাও এটা পুরোপুরি বুঝতে পারে না।
And I, I was reading in English.
আর আমি পড়েছিলাম ইংরেজিতে।
There was something about that book inside of me.
এই গ্রন্থে এমন কিছু নিশ্চয় আছে যার কারণে মনের অজান্তেই ভাবলাম এটাই সেই গ্রন্থ, এটাই সেই গ্রন্থ।
I said, this is the one. This is the one.
এতে নবীদের কথা বলা আছে, কিন্তু বাইবেলের মতো নবীদের নিয়ে আজগুবি কোনো কথা বলা হয়নি।
Because it talks about all the prophets, but it did not talk about the nonsense of the Bible about the prophets.
বুঝলেন, বাইবেলে নবীদের সম্পর্কে আজগুবি সব কাহিনী বর্ণিত আছে।
About crazy stories about the prophets in the Bible.
কোরআনে রবের একত্বের কথা বলা আছে, এতে যিশু ও তার প্রচারিত বার্তার কথা বলা হয়েছে।
It talks about God being one. It talks about Jesus and his message and what he And this is exactly what I found in the Bible.
বাইবেল এমনটাই খুঁজে পেয়েছিলাম, খুবই সহজ সরল ছিল সেটি।
It was so simplistic. There's things that I did not have any idea what it talked about, but the things that were clear.
এমন অনেক কিছু আছে যেগুলো নিয়ে আমার ধারণা ছিল না, কিন্তু সেগুলো ছিল সত্য।
God is one and be worshipped.
স্রষ্টা এক, তারই ইবাদত করা উচিত। বাইবেল থেকে আমার এমনই বিশ্বাস হয়েছিল।
This is what I believed from the Bible.
খ্রিস্ট ধর্ম নিয়ে অধ্যয়নের সময় আমি প্রায়ই লোকজনকে বলতাম, ওল্ড টেস্টামেন্টের স্রষ্টা বলছেন তিনি এক, কোরআনেও একই কথা বলছে।
I kept trying to tell people when I was studying Christianity that look, the Old Testament God teaches he's one. The Quran was saying the same thing.
যখন আমি শেষের দিকে গেলাম, বলুন তিনিই আল্লাহ এক ও অদ্বিতীয়।
And when I got towards the end, it says Allah.
এটাই সেই গ্রন্থ, সেখানে এমনই তো থাকার কথা ছিল।
This is the book. This is what was supposed to be in.
তাই আমি সোমবারে মসজিদে গেলাম এবং এবং মুসলিম হলাম।
I went back on Monday and, and became a Muslim on Friday.
তারপর শুক্রবার সবার সামনে কালেমা শাহাদাত পড়লাম উনিশশো আটানব্বই সালের ডিসেম্বরে।
কালেমা পাঠের সময় আপনার অনুভূতি কেমন হয়েছিল?
এই এই অনুভূতিকে এটাকে ভাষায় প্রকাশ করা যায় না সত্যি বলতে গেলে, মানে এমন যে ব্যাখ্যা করা কঠিন।
It's not a, it's not, it's hard to explain.
এটা আপনার প্রথম সন্তান জন্ম দেওয়ার মতো আনন্দের, মানে কোনো সত্যিকারের এর উপযুক্ত কোনো শব্দ নেই।
It's like like first so there's no real words.
আমি যেন আমার গন্তব্য খুঁজে পেলাম, মানে বুঝলেন, আমার মনে হলো যেন আমার আত্মায় বিরাজ করা সেই শূন্যতা যেন পূরণ হয়ে গেছে।
More of a, I found my place. You know what I mean? Like my heart felt like that hole that had been in my soul for so long felt like before that I was trying to fill it with so many things.
কারণ এর আগে আমি অনেক কিছু দিয়ে সেটি পূরণ করতে চাচ্ছিলাম, বুঝলেন।
You know, Christianity was there for a while, the streets and party and and I, and I try to explain to people that trying to fill, because every person has a hole in their soul satisfied.
কিছুদিন খ্রিস্ট ধর্মে ছিলাম, তারপর রাস্তা, পার্টি, এ ধরনের সবকিছু মানুষকে বোঝাতাম আত্মা সন্তুষ্টির জন্য, কারণ ইসলামবিহীন সব মানুষের মনেই শূন্যতা থাকে। এটাই আমাদের প্রকৃত অবস্থা। আমি মানুষকে বলতে চাইতাম, আপনি যদি ইসলাম ছাড়া অন্য কিছু দিয়ে সেটি পূরণ করতে চান, সেটি হবে সৈকতে গিয়ে বালু দিয়ে সমুদ্র ঢাকার চেষ্টার মতো।
And I try to tell people that if you try to fill that hole with anything other than Islam, it's like going to the beach and trying to fill the ocean.
আপনি যতই বালু ঢালুন না কেন, আপনি কখনোই তা পূরণ করতে পারবেন না, কখনোই না।
No matter how much you dump, you'll never fill it.
প্রকৃত স্বভাবে ফিরে আসলে সেটি কেবল পূরণ করা সম্ভব, আর সেটি হলো রবের ইবাদত করা।
Coming back to
আমার ভালো লাগলো, যেন শান্তি খুঁজে পেলাম। আমার সকল ক্রোধ, মনের সব উন্মাদনা যেন নিমিষেই শান্ত হয়ে গেল, যেন শূন্যতা পূরণ হলো।
all that anger, all of that craziness that was going on in my mind, like it broke up.
আপনার আশেপাশের লোকদের প্রতিক্রিয়া কেমন ছিল?
আমি বলবো না যে অনেক মানুষ ছিল।
I didn't really tell anyone.
ঘটনা হলো, আমার তখনকার বন্ধুদের থেকে আমি তাদের থেকে দূরে দূরে থাকতাম, কারণ তারা আমাকে সাহায্য করেনি।
The friends that I had at the time, I distanced myself from them because they did not help me out.
তারা আমার সাথে সেরাত পর্যন্ত ছিল যখন আমি সেই তরুণকে মারছিলাম।
They were with me that night that I beat up that young man.
তারা আমাকে তিরস্কার করছিল।
They all ratted me out.
পুলিশ এলে তারা আমাকে কটূক্তি করল।
When the police came to them, they all ratted me out.
তাই আমি সবার সাথে সম্পর্ক ছিন্ন করেছিলাম।
So I cut off all my friends at the time.
আমার আমার দাদি ও বাবাকে তখনই বলিনি যে আমি মুসলিম হয়েছি।
My, my grandmother and my father, I didn't tell them I right away. I just started trying to better my life.
আমি জীবনটাকে সুন্দর করতে চাচ্ছিলাম। আর এক মাস পর আমার দাদি যখন দেখলেন সবকিছু, তিনি সব দেখে বললেন, তোমার পরিবর্তন হয়েছে।
My grandmother, Saw after like a month, she saw that like, like something I mean, I'm being nice and courteous.
আমার কথা বুঝছো? অর্থাৎ আমি ভদ্র, মার্জিত হয়েছি, বেশি বেশি সাহায্য করছি, ভালো কাজ করার চেষ্টা করছি।
I'm trying to help more. I'm trying to do the right thing.
তিনি বললেন, কিভাবে সম্ভব?
She was like, and I told her at that point, I become a Muslim.
তখন আমি তাকে বললাম, আমি মুসলিম হয়েছি। তার কথা ছিল, আমি তোমার সাথে পুরোপুরি একমত নই, কিন্তু এটাই যদি তোমার পরিবর্তনের কারণ হয় তাহলে এটাই করো।
She was like, I don't particularly agree with it, but if that's what's making your life
আর আমার বাবা আমার বাবা বললেন, তুমি বড় হয়েছো, তোমার সিদ্ধান্ত নিতে পারো, তুমি এটা নিয়ে থাকো।
My father, my father was like, you're grown now, you make your own decision, you gotta live with it.
আমি পঁচিশ বছর ধরে মুসলিম, এখনো বাবার সাথে কথা হয়।
I've been Muslim for twenty-five years. I still talk to my dad.
পঁচিশ বছর ধরে তাকে দাওয়াত দিচ্ছি, তিনি এখন ইসলাম গ্রহণ করেননি, আল্লাহ তাকে হেদায়েত দিক।
That for twenty-five years. He hasn't accepted Islam. Allah guide him. But he is super happy that I'm a Muslim.
কিন্তু তিনি খুবই খুশি যে আমি মুসলিম। তিনি বলেন, ইসলাম তোমাকে তোমার সেরা অবস্থায় নিয়ে এসেছে।
He's like, it's the best version that you've ever been.
তিনি মানুষকে গর্ব করে বলেন যে আমার ছেলে মুসলিম, সে সারা বিশ্বে ঘুরে ঘুরে মানুষকে সাহায্য করে, দাতব্য কাজের সাথে জড়িত, সে উদ্বাস্তু শিবিরে যায়।
Um, he's very proud to tell people like, my son's a Muslim, traveling the world, helping people, involved in charity, goes to refugee camps. And whenever I've done lectures in my hometown, which I've done twice, he's the first come and sit in the first row.
এই পর্যন্ত আমার শহরে দুইবার বক্তৃতা দিয়েছি, প্রতিবারই বাবা প্রথম সারিতে ছিলেন, তিনি এসে প্রথম সারিতে বসতেন।
And that's what I tell that it's not always about going around
আমি নতুন মুসলিমদের এটাই বলি, মানুষকে বলে বেড়ানোর দরকার নেই, বরং কাজে যেন বলে, তোমার কাজে যেন বলে তুমি মুসলিম হয়েছ।
show.
এটাই হলো পার্থক্য।
কখনো কি এমন ঘটনার মুখোমুখি হয়েছেন যেখানে মনে হয়েছে যে আল্লাহর সাথে আপনার বিশেষ সম্পর্ক তৈরি হয়েছে?
When I got out of prison, one of the stipulations was that I got a job.
আমি যখন জেল থেকে বাইরে আসি, একটা চাকরির খুব জরুরি দরকার ছিল।
If I applied for something, that would be considered a violation probation.
আমি যদি আমার কোনো কাজের জন্য বাদ পড়ি, সেটি আমার পরীক্ষামূলক সময়ের লঙ্ঘন বলে গণ্য হবে।
I'd have to go back to jail for the rest of the And so when I got out of I found a job in construction.
তাহলে আমাকে আবারও দুই বছরের জন্য জেলে যেতে হবে। তাই jail থেকে বেরিয়ে আসার পর আমি কনস্ট্রাকশনে একটা চাকরি পাই। প্রথম শুক্রবারে আমি আমার বসকে বললাম, সবাই যখন দুপুরের খাবার খায়, কারণ এক ঘন্টা দুপুরের খাবারের বিরতি ছিল, বললাম আমি দুপুরের খাবারের পরিবর্তে, জায়গাটি তিন মাইল দূরে ছিল, আমি বললাম আমি জুমার নামাজ পড়তে যাব।
The first Friday I told the boss that everybody eats lunch now, I said, I'm instead of lunch, I'm gonna go. And it was like three miles I'm gonna go Friday prayers because I'm they knew I was Muslim.
তারা জানতো আমি মুসলিম এবং আমি কর্মস্থলে নামাজ পড়তাম।
So I go to Friday prayers.
বললাম আমি জুমার নামাজ পড়তে যাব।
And he said, you're not allowed to leave work.
বললেন, তোমার কর্মস্থল ত্যাগ করার অনুমতি নাই। আমি বললাম, এটা তো আমি আমি আসলে অনুমতি চাচ্ছি না, আমি শুধু আপনাকে জানাচ্ছি।
And I said, that's not, I'm not for do. He said, you leave the work site, fired.
এরপর বললেন, তুমি যদি কর্মস্থল ত্যাগ করো তোমাকে চাকরিচ্যুত করা হবে। তাই চাকরি করতে হলে আল্লাহর অবাধ্য হতে হবে, অথবা জুমার নামাজ পড়লে আমি আমার চাকরি হারাবো।
So I had a choice of stay on the job and or
আমি বললাম, আপনি জানেন কি, আমি চার বছর জেলে থেকে দিন জেনে সঠিক কাজ করতে শিখেছি।
I said, you know what, I do the right thing.
আমি সঠিক কাজটাই করলাম, তো ছেড়ে দিলাম, আপনার চাকরি থাক।
Friday, job.
আমি গেলাম, আমি জুমার নামাজে গেলাম এবং আমি সেই জুমায় অনেক দোয়া করলাম, হে আল্লাহ, আমি আমি তোমার জন্যই এখানে এসেছি, তাই আমাকে সাহায্য করো।
So I went made a lot of dua that to do this to you, so after Juma, a young man came came and said, you should have a job.
জুমার পর এক তরুণ আমার কাছে এলো, বলল, ভাই আপনার কি চাকরি আছে? আমি বললাম, একটু আগেও ছিল, আমি কর্মস্থল ত্যাগ করেছি এবং চাকরি ছেড়ে এখানে এসেছি।
I had a job till today. I actually walked out uh, of a job site He said, my dad, um, he said, my dad uh, came to ask shop.
তিনি বললেন, তার বাবা ইমাম ছিলেন। তিনি এসে বললেন, আমার বাবা বলেছেন আপনি কি তার পিৎজার দোকানে কাজ করতে চান? বললাম, অবশ্যই, আমার চাকরি দরকার।
I need a job.
তো সেদিন থেকে আমার চাকরি শুরু হলো, যার বেতন ছিল দ্বিগুণ যেটা আমি construction কোম্পানিতে পেতাম।
He gave me a job starting that day, double the money that I was making By the time I left the job to the time I had a new job, you do something sincerely for Allah.
আগের চাকরি ছেড়ে নতুন চাকরি পেতে আমার সময় লেগেছে দুই ঘন্টা। আল্লাহর জন্য বিনীতভাবে কিছু করলে ইয়াজআলাহু মাখরাজা, তিনি আপনার জন্য পথ খুলে দেবেন।
He'll make for your way out. So doing the right thing is scary sometimes, but that was a, beautiful night.
তো সঠিক কাজ করাটা অনেক সময় ভয়ঙ্কর হতে পারে। সেটা ছিল অন্যতম সুন্দর একটা রাত, সেটা আমার সারা জীবন মনে থাকবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে?
তার ভালোবাসা আমাদের আর উম্মার জন্য, মানে সেটা আসলে সংজ্ঞায়িত করা যায় না।
The love he had for us, like it's not even defined how much he loved the Every prophet was given
উম্মার জন্য তার যে অসীম ভালোবাসা ছিল। প্রত্যেক নবীরই একটা দোয়া ছিল যা দিয়ে সে তার ইচ্ছে মতো চাইতে পারত। তাদের যে কোনো চাওয়াই পূরণ হয়েছে।
anything. Our Prophet sallallahu many he needed that dua.
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সময় এই দোয়ার দরকার ছিল। চাচা আবু তালিব অমুসলিম থেকেই মৃত্যুবরণ করেন। বদরের যুদ্ধের পূর্বে, উহুদের যুদ্ধের সময়, আপনি জানেন খন্দকের যুদ্ধে, মদিনায় যখন এমন অনেক সময় ছিল যখন তিনি সে দোয়ার উত্তম ব্যবহার করতে পারতেন, কিন্তু তিনি বললেন না, আমি এটা রেখে দেব।
Before the battle, the Battle of Uhud, you know, uh, the Battle of Khandaq, there was so many times
তিনি কার জন্য এটা করলেন? আমাদের, আমাদের জন্য। তিনি বলেন, আমি তোমাদের জন্য রেখেছি। শেষ বিচারের দিনে আল্লাহ তাকে সামনে আসতে বলবেন এবং তিনি সিজদায় পড়ে যাবেন। আমরা এই বিখ্যাত ঘটনা জানি। এবং তিনি দীর্ঘ সময় সিজদায় পড়ে থাকবেন আর আল্লাহ তাকে বলবেন, মাথা তুলুন আর আমার কাছে চান, কারণ আপনার দোয়াটি অবশিষ্ট রয়েছে। আল্লাহ এই বিষয়টি জানেন। আপনি এই দোয়াটি করেননি, তো এখন আপনি কি চান? তিনি তো অনেক কিছুই চাইতে পারতেন। তখন তিনি কি বলবেন? উম্মাত, উম্মাত। তিনি আমাদের জন্য দোয়া করবেন। তো এইটা তার উম্মার জন্য ভালোবাসা এবং উদ্বেগের বহিঃপ্রকাশ, শুধু সাহাবীদের জন্য নয়, সবার জন্য। তিনি আমাদের এতটাই ভালোবাসতেন যে তিনি আমাদের জন্য কত কষ্ট সয়ে গেছেন, কিন্তু তাও সেই দোয়াটির সুযোগ নেননি, কারণ তিনি জানতেন আমাদের এই দোয়ার প্রয়োজন হবে।
অনেক মানুষ ইসলামের কথা চিন্তা করে, কিন্তু তাদের কিছু প্রশ্ন আছে। তারা বলেন, ইসলাম গ্রহণ করলে কি আমাকে আমার সংস্কৃতি ত্যাগ করতে হবে? আরবদের মতো পোশাক পরতে ও দাড়ি রাখতে হবে? আমি কি নিজের সংস্কৃতি ত্যাগ না করে একজন আমেরিকান মুসলিম হতে পারি?
মুসলিম হওয়ার জন্য আপনার নিজের পরিচয়, আপনার সাংস্কৃতিক পরিচয় ত্যাগ করতে হবে না। আপনাকে শুধু এ সম্পর্কিত ইসলাম বিরোধী অংশ ত্যাগ করতে হবে। তাই আমার মুসলিম হওয়ার জন্য আমেরিকান পরিচয় ত্যাগ করতে হবে না। প্যান্ট, শার্ট, স্যুট, টাই পরাতে কোনো ধরনের সমস্যা নেই। তো আপনি নিজের পরিচয় ধরে রাখতে পারেন। ধরুন আপনি আফ্রিকায় গেলেন, আপনি সেখানকার মুসলিমদের সংস্কৃতি দেখবেন, সেটা অনেক আলাদা। দক্ষিণ এশিয়াতে গেলেও একই অবস্থা দেখবেন। ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়াতেও তারা সংস্কৃতি ধরে রেখেছে, বরং ইসলাম সেটি বৃদ্ধি করেছে। আপনাকে একজন আরব বা পাকিস্তানি হতে হবে না, আপনি নিজের মতো থাকতে পারেন।
এমন অনেক খ্রিস্টান আছেন যারা বলেন, প্রার্থনা করার সময় আমি স্রষ্টার সাথে এক ধরনের আধ্যাত্মিকতা অনুভব করি, তাই আমার নতুন কিছুর দরকার নেই। এমন মানুষকে কি বলতে চাইবেন?
আধ্যাত্মিকতা প্রতারণাও হতে পারে, কারণ এটি হলো একটা অনুভূতি। খ্রিস্টানরা এর পেছনেই ছুটছে, তারা সেই আধ্যাত্মিকতার পেছনে ছুটছে। সেই আধ্যাত্মিকতা আপনাকে বাঁচাতে পারবে না। এটা প্রমাণভিত্তিক কোনো সংযোগ নয়, কারণ অনেকে এটা পায় ভিন্ন ভিন্ন উপায়ে। হিন্দুরাও একই কাজ করে, উইকানরাও জাদুবিদ্যা দিয়ে একই কাজ করে, মাদকাসক্তরাও একই কাজ করে, একজন মদ্যপও একই কাজ করে। তারা এটাই করে যায়। আর ইসলামে আমরা তেমনটা করি না। ওই উচ্ছ্বাসটা আসে আবার চলে যায়। কখনো আপনার আধ্যাত্মিকতা বেশি হবে এবং কখনো কম হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে বলেছেন, ইমানের হ্রাস বৃদ্ধি ঘটে। আমরা আল্লাহর সঙ্গে স্থিতিশীল সম্পর্ক চাই, যেহেতু তিনি ইবাদতের যোগ্য একমাত্র সত্তা। আল্লাহর সাথে আমার সঠিক সম্পর্ক নির্ধারণের দায়িত্ব আমার নয়। ও এটাকে ঠিক মনে হচ্ছে তো ঠিকই আছে, এমনটা নয়। ওই শর্তগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, এসব আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ নির্ধারণ করেন আর আমরা অনুসরণ করি। তাই আমরা তার পছন্দ করা উপায়ে ইবাদত করি, আমাদের পছন্দ করা উপায় নয়।
তো কোনো খ্রিস্টান বলতে পারে, আপনি যিশুর দল ত্যাগ করলেন কেন?
আমি করিনি। আমি এখনো যিশুকে ঠিকভাবে অনুসরণ করছি। আমি যিশুকে ত্যাগ করিনি, বরং খুঁজে পেয়েছি। পলকে ত্যাগ করেছি। আমি পলকে ত্যাগ করে যিশুকে অনুসরণ করেছি, কারণ খ্রিস্টান শব্দের অর্থ হল খ্রিস্টের মতো। যিশু একমাত্র সত্য প্রভুর ইবাদতকারী ছিলেন। আমিও এখন তাই করছি।
একটা প্রশ্ন, আপনি বললেন আপনি আপনার ছুরিকাঘাতকারীকে ক্ষমা করেছেন, আপনার সৎমাকেও ক্ষমা করে দিয়েছেন?
হ্যাঁ, কিন্তু আমি তাকে ক্ষমা করেছি তার জন্য নয়। আমি তাকে একটা চিঠি লিখি, কারণ তিনি কখনো দোষ স্বীকার করেননি তিনি কি করেছিলেন। তাকে দেখে মনে হতো কিছুই ঘটেনি, যেন আমি এসব বানিয়ে বলেছি শিশুকালে। তাই আমি তাকে ক্ষমা করে একটা চিঠি লিখি। আমি লিখি, আমি তাকে ক্ষমা করেছি তার জন্য না, আমি নিজের জন্যই তাকে ক্ষমা করেছি, কারণ তিনি কখনোই এমন আচরণ আচরণ পাওয়ার যোগ্য ছিলেন না। আমি বুঝতে পারলাম তার প্রতি সেই রাগ ধরে রাখা, তিনি এখন আর আমাকে অত্যাচার করছেন না, বরং আমি নিজেকেই অত্যাচার করছিলাম। এবং এমনটা অনেকবারই ঘটে। আমি আমি আসলে কাউন্সিলিং এবং কোচিং করি প্রতিদিন। আমি সেখানেই ছিলাম, আমার একটা সেশন ছিল এখানে আসার ঠিক আগেই। তাদের অধিকাংশই মানসিকভাবে আঘাতপ্রাপ্ত, যারা অপমান এরকম জিনিসের মধ্যে দিয়ে গেছেন। এবং আমি তাদের ব্যাখ্যা করলাম যে এই ক্ষমাটা এটা আপনাদের এগিয়ে যাওয়ার জন্যই, কারণ তার মধ্যে এটা ছিল না। আমি মনে করি না আমার জীবনে সেই প্রভাব ফেলার অধিকার তার ছিল। আমি বলতে পারবো না আমি তাকে দোষ দেব না শৈশবে আমার হওয়া নির্যাতনের জন্য। আমি তাকে দোষ দিতে পারি না, সেটি শেষ হয়ে গেছে। ত্রিশ বছর আগেই সেটি শেষ হয়ে গেছে। আমি নিজের উপরেই তেমনটি করছিলাম, তাই আমি সেটা ত্যাগ করি। হ্যাঁ, আমি তাকে ক্ষমা করেছি, তাকে নিজের জন্যই ক্ষমা করেছি। আমরা আল্লাহর জন্য ক্ষমা করি, অবশ্যই এর পেছনে ভিত্তি রয়েছে, কিন্তু আমি নিজের জন্যই তাকে ক্ষমা করি, কারণ আমি সেটি থেকে মুক্তি চেয়েছিলাম।
সর্বশেষ, আপনাকে যদি কয়েক মিনিটের সুযোগ দেওয়া হয়, সারা বিশ্বের অমুসলিমদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
আমি তাদের বলবো, নিজেকে জিজ্ঞেস করুন এবং জীবনের উদ্দেশ্য অনুধাবন করুন। সবকিছুরই উদ্দেশ্য রয়েছে। এই পৃথিবীতে উদ্দেশ্যহীন কিছুই নেই, এতে আপনিও অন্তর্ভুক্ত। এখানে আপনিও কারণ ও উদ্দেশ্য নিয়ে এসেছেন। সেই উদ্দেশ্য খুঁজে বের করুন। আপনি নিজের উদ্দেশ্যকে জানুন, আর সেটি হলো স্রষ্টার ইবাদত করা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তাই আপনাকে এই বিষয় নিয়ে মারাত্মক ধরনের কিছু অনুসন্ধান করতে হবে এবং নিশ্চিত করুন আপনি যা বিশ্বাস করেন তার পেছনে একটা কারণ রয়েছে। সেটা শুধু আপনার বাবা মার শিক্ষা থেকে নয় বা সংস্কৃতি কিভাবে পরিচালিত করে সেরকম কিছু নয়। আপনার অভ্যন্তরীণ বিশ্বাস পদ্ধতিকে আপনার বাছাইকৃত তথ্যের ভিত্তিতে সিদ্ধান্তকারী বিষয়ে পরিণত করুন।